পারবিনে তুই রাখতে রোজা মা, এ কথা বলো না, এমনি করে গতবারও রোজা রাখা হলো না। পারবিনে তুই রাখতে রোজা মা, এ কথা বলো না, এমনি করে গতবারও রোজা রাখা হলো না। ওই দেখো মা চাঁদ উঠেছে রমজানের চাঁদ, সবার মুখে শুনবে এখন এই খুশির সংবাদ। ওই দেখো মা চাঁদ উঠেছে রমজানের চাঁদ, সবার মুখে শুনবে এখন এই খুশির সংবাদ। চাঁদ দেখে মা পড়বে দোয়া, তুমিও ছাদে চলো না। পারবিনে তুই রাখতে রোজা মা, এ কথা বলো না, এমনি করে গতবারও রোজা রাখা হলো না। চাঁদ দেখার ওই আনন্দটা সবার মনে থাকে, এই খুশিতে সামিল করো কাজের ছেলেটাকে। চাঁদ দেখার ওই আনন্দটা সবার মনে থাকে, এই খুশিতে সামিল করো কাজের ছেলেটাকে। আজ রাতে তারাবি নামাজ মসজিদে জামাত, মজার মজার রান্না হবে সেহরি ভোরের রাত। রোজার দিনে খাই না কিছু পানি কিংবা ফলও না, পারবিনে তুই রাখতে রোজা মা, এ কথা বলো না, এমনি করে গতবারও রোজা রাখা হলো না।